মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়েটিং লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন ডিসেম্বর মাসে। সেই মতো বাংলার বাড়ির সমস্ত কাজ প্রায় শেষের মুখে চলে এসেছে। এবার বাংলার বাড়ির টাকা দেওয়ার কথা এর আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়ে জানিয়েছিলাম। অর্থ প্রতিমন্ত্রী এ বিষয়েও কিন্তু একবার জানিয়েছিল যে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার কথা, সেটা কিন্তু ডেট পরিবর্তন করা হয়েছে। এই নিয়ে আপনাদেরকে আগেই ভিডিওতে জানিয়েছিলাম। তবে এবার মালদার সভা থেকে মুখ্যমন্ত্রী বাংলার বাড়ির টাকা দেওয়া নিয়ে যেমনটা জানিয়েছেন সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমেই আপনারা দেখতে পাবেন। বাংলার বাড়ির ষোলো লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির টাকা কবে পাবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। ষোলো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কবে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা ঢুকবে। তবে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
বাংলার বাড়ি জেনে রাখুন, প্রায় এক কোটি লোককে বাংলার বাড়ি আমরা করে দিয়েছি। আগে করেছিলাম তেষট্টি লাখ, কিছুদিন আগে আমরা দিয়েছি আরো বারো লাখকে। এরপর জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আরো ষোলো লক্ষ তিরিশ হাজার ষাট হাজার লোক বাংলার বাড়ির টাকা পেয়ে যাবেন এবং ফার্স্ট কিস্তিটা পেয়ে যাবেন। তাছাড়াও মনে রাখবেন, আরো আমাদের চা সুন্দরী চা বাগানালে আলাদা বাড়ি পায়, আরবান মিউনিসিপ্যালিটি আলাদা বাড়ি পায়, সব মিলিয়ে সংখ্যাটা প্রায় এক কোটির কাছাকাছি, যাদের আমরা মাথায় একটা আশ্রয় করে দিতে পেরেছি। প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সমস্ত ক্ষতিগ্রস্ত আংশিক বাড়িগুলোকেও আমরা চোদ্দ হাজার সাতশো চুরানব্বইটি পরিবারকে একশো একষট্টি কোটি তেষট্টি লক্ষ টাকা তেত্রিশ লক্ষ টাকা দিয়েছি। তাছাড়াও যাদের বাড়ি নষ্ট হয়ে গেছে সবার বাড়ি বাংলার বাড়ির মধ্যে দিয়ে করে দেওয়া হচ্ছে।